সাবজেক্টগুলো অনেক। এই এই দাঁড়ান,
হ্যাঁ?
এই আপনার সমস্যা কি?
আমি আবার কি করলাম?
কি করলাম মানে? আপনি আমার পাশে থাপড় মারলেন কেন?
আর কে পাশে তারপর হাজারে কে আর কথা কয় তুমি পাশে তারপর আমি এই সাইডে তো যাইতেছি, হয়তো একটু শরীরে টাচ লাগতে পারে লিখে। আর তুমি এটা কেমন ধরনের কথা কও?
কেমন ধরনের কথা বলছি মানে?
শরীরে টাচ লাগবো কে? হ্যাঁ, শরীরে টাচ লাগবো কে?
আরে আরে কলা সর, আরে হ্যাঁ
আরে ওই ইচ্ছা করে দিছে,
কলার ছাড়ুম কে?
আরে কার ইচ্ছা করে দিছে।
অন্যায় করছে আবার মুখে বড়
বেয়াদব
আজারে
বড় কথা কয়।
একটা, বয়স হয়ে গেছে এখন বলে মানে মুরব্বি হয়ে গেছে এখন বলে হুঁশ হয় না, জ্ঞান হয় না, বেয়াদব কোথাকার।
হাই আজারে দুই যা আজারে কথা কও, সর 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 দাও।
আপনি এত খারাপ কে?
আমি কি খারাপ আমি কি খারাপ করছি?
আপনি এইরকম রাস্তাঘাটে অনেক মেয়ের এরকম ডিস্টার্ব করেন, কি জন্য করেন আপনি?
কই কবে কই ডিস্টার্ব করলাম আমি?
হ্যাঁ, আপনি মুরব্বী হন না, এক পাও কবর এক পাও উপরে, তারপর আপনার স্বভাব চরিত্র ভালো হইব না?
তা আমি মুরব্বী না, তা আমি কি জোয়ান ছাড়া আমি কইতেছি? আমি তো মুরব্বী।
তার পাশে থাপড় দিলেন কি আপনি?
আমি কই পাশে দেবে যাইতেছি একটু শরীর এই যে এমনি একটু ড্যাস লাগছে,
মেয়ে মানুষ দেখলে কি মাথা ঠিক থাকে না?
মাথা ঠিক আছে আমার, মাথা ঠিক
হ্যাঁ
আরে তুই জানোস না ওরে এই বেড়ার এরকম স্বভাব, রাস্তাঘাটে প্রত্যেকটা মেয়ের ডিস্টার্ব করে।
আছে না?
এই বেড়ার নামে
দি সর সর।
আচ্ছা দাঁড়া, শোন কি করা যায় বুড়ারে, দাঁড়াইস
অনেক অভিযোগ আছে। কি করা যায় মানে উচিত শিক্ষা দিবে আজকে। বই নিছে না মা, আজকে ওর বাপ দাদা না মরে ভুলাই দিই।
দাঁড়াইস
এই না
আরে
বুইরা দাঁড়াইস,
আরে দাও তো
খারাপ ওরা কিচ্ছু না না না,
এলাকা ঘুরাবো আজকে, দাঁড়াইস
দূর যা।
এই আরো আপনি এরকম করবেন?
কেডা?
না। ওর কাপড়,
আমি কি আমি কি করছি আমি কি আমি কি আমি কি করছি আমি কি করছি?
আপনার এই স্বভাব যায় না কি জন্যে?
এই সারা দূর।
কি করছেন মানে আপনি তারপরে অন্যায় করছে, অন্যায়
আমি একটা
এই শোন, ওর শাস্তি একটা, উলঙ্গা করে তাকে পুরো গ্রাম ঘুরাবো
স্বীকার করতেছে না।
আমি কিন্তু একটা মানি ব্যক্তি আমি, বুঝছো?
আজকে।
এ হে মানে ব্যক্তি।
ইস, আমার কি মানে ব্যক্তি আছে। আর মেয়ে মানুষ দেখলে মাথা ঠিক থাকে না, কুরকুরা কি উতলাই উতলাই পড়ে। হ্যাঁ বেয়াদব একটা।
উঠলে আজ আজ কথা সারো।
আজকে আরে ও
আচ্ছা আপনি ভালো হইবেন কবে কনসে? আপনার
আমি ভালো, সবাই
কি ভালো
মতো হাজার
জানে
হইবো, ও এক
বয়সী
আমি ভালো, সবাই জানে আমি ভালো, আমি খারাপ না, আমি সবাই জানে।
ঠ্যাং কবরে গেছে, ওরে এখনো ভালো লাগে। এই বেটাই যে, এই বেটা জুয়ান গুলা যে নুচ্ছা ছিল যে, মানে একটা ছেলে মনে ছাড়ে নাকি জন্মের খারাপ।
হুম, আমি জোয়ান কালে কি তুমি তুমি দেখছো আমি জোয়ান কালে কি আছিলাম?
বুইরা গেলে যে অবস্থা, জুয়ান গুলা যে কি করছে তা তো বোঝাই যাচ্ছে।
হ্যাঁ বুঝলে না, হ্যাঁ হ্যাঁ সারা কি আর
ছাড়বো কে? ছাড়বো কে? আপনার আজকে ইচ্ছা মতো দোলাই দিব আজকে আপনারে।
ইচ্ছা মতন নয়।
রাস্তাঘাটে যেন আর এইরকম আমাদের মতো কোনো মেয়ের ডিস্টার্ব না করেন।
আমি কিছুই করি নাই, আমি কিচ্ছুই করি নাই।
কি বিড়াল নাকি বিড়ালের মতো মুখ পুইসা ফেলায় সঙ্গে সঙ্গে, এত খারাপ কে?
হ্যাঁ কি করছি আমি?
তোরে কি কইছিস তুই শুনতে পাস না?
সারা
কই কিছুই করে নাই। এই ডাক দিছে রাস্তাঘাটে কেউ আছে না? আর আজকে করে ধুলাই দিব আজকে।
ওর আছে কাপড় চোপড় খুইলে আমি ওকে পুরা গ্রাম ঘুরাবো, তার যা পায় একটু।
দি সারা,
আবার কয় ছাড়ো, বেয়াদব একটা।
এই এত বড় বড় কথা কনকে? হ্যাঁ, এত বড় বড় কথা কনকে? অন্যায় করছেন, অন্যায় স্বীকার করেন যে কোনোদিন আর করুন না। বলেন, এটা বলতে হইব, না হলে আজকে রাস্তাঘাটে মানুষ দিয়ে আজকে ইচ্ছা মতো মার দেবো, এটা বলতে হবে।
আমি অন্যায় করি নাই। না না আমি অন্যায় করি না, অন্যায় করি নাই। সরি সারা। আরে কলার দোষ সারা।
ছাড়ুমকে ছাড়ুমকে?
আরে আমার একটা ইজ্জত আছে না?
হ্যাঁ, এই ইজ্জত।
কান ধরেন,
এ
হ্যাঁ,
কান ধরেন, কান ধরেন, আপনি কান
কে কান ধরমু কে? আমি কি
এই কান ধরে উঠা বসা,
ধরেন, কান ধরে
করছি কান ধরু?
কান ধরে উঠা বসা,
হ্যাঁ হ্যাঁ, এ তাগর
উঠবস করবেন আপনি, কান ধরেন।
কান ধরে।
কথায় কান ধরুন লাগবো।
কান যদি না ধরেন তাহলে
এ
এ তো তো করছে তো আমার বড় নাতি নিয়ে আছে, আমি আবার তাগর কথায় কান ধরুম?
কিন্তু কাপড় চোপড় খুলে সব ফালাই দেবো। কান ধরবি কি না সেটা বল।
না কখনো না না না, জি না জি না জি না
কান না ধরলে তোর কাপড় চোপড় একটা থাকবে না শরীরে। কান ধরবি না?
আরে তুই কান ধরাবি কে?
না।
এই বেড়ার যদি জুতার মালা দিয়ে এলাকা দিয়ে ঘুরাস তারপরে বেড়া সরম হইব না। তুই জানোস এ বেড়ার খবর?
হুম, সর সর না।
এ বেড়া একবারে খাচ্ছর।
এই কান ধর।
এদিকে আয়।
অনেক টাইম ধরে দেখতেছেন ঝামেলা হইতেছে, কি প্রবলেম কি হয়েছে একটু বলুন তো। এক সাইড এসেন, এক সাইড। অনেক টাইম ধরে দেখতেছি আপনারা তাকে একটু হাতাহাতি করতেছেন, কি সমস্যা বলুন তো, কি হয়েছে আপনার?
আরে বাবা দেখো তো, আমি তো আমি তোমার কাছে কই বলে তারা যাইতেছে, দেখো একদম সিপা রাস্তা না, দেখো তো সিপা রাস্তাটা তো
হুম বলেন। চিপা কই? রাস্তা অনেক বড়ই দেখতেছি, আমার চিপা কই?
আমি যাইতেছি একটু শরীর মানে একটু সামান্য টাচ লাগছে, আরে লাগতেই পারে।
হ্যাঁ
আর ওরা ওরা দেখো তো, ওরা তো আমার মেয়ে নাতি, এক নাতিনের বয়সে না, দেখো তো।
হ্যাঁ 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 আপা কি হয়েছে একটু বলুন তো?
শালা নুচ্ছে বেটা, আমি আমরা দুজন এক দিয়ে যাচ্ছি আর ও কি করছে, পাশে মতো থাপ্পড় মারছে একটা।
হ্যাঁ
এই যে এই যে আবার আরেকটা আরেকটা মিশা কথা বলে।
এই এই কাকা, এই কাকা, এই এই কাজটা কি আপনি?
আবার বলে মিথ্যা কথা বলছে।
না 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 আমি এটা করি।
এই কই মিথ্যা কথা বলছি, কই মিথ্যা কথা বলছি রে?
আরে ভাই সত্যি করছে, আমি বলতেছি, হ্যাঁ তাও আসতে না জোরে করে পাশার ভিতরে থাপড় দিছে।
হ্যাঁ
আর এটা
এইরকম স্বভাব হ্যাঁ মানে খালি আমাদের না, রাস্তাঘাটে প্রত্যেকটা মেয়ের সাথে এরকম করে।
কে তুমি তুমি আরো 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 লোক দেখো
এই কাকা,
আমি
বাবা দেখো।
এই কাকা, এই এই
শুনছি
পুরা গ্রাম জানে তোর নামে।
এই কাকা, এই আপনার সাথে কি তাদের কোনো শত্রুতা আছে?
না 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 বাবা, সূত্রতা না, সূত্রতা না।
তাহলে মেয়ে হয়ে আপনাকে এই ধরনের কথা কেন বলবে আপনাকে বলুন? হ্যাঁ কেন বলবে?
না একটু মানে
হুম হুম মানে আপনার কথা শুনে না না আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি কাজটা করছেন।
মামা মানে মানে মানে
কেন করছেন?
না না
না না আপনি কেন করছেন? আপনার আপনার মেয়ের বয়স না দেখেন তো।
না মেয়ে না,
হ্যাঁ এই আপনার তো আপনার তো চিনি, আপনার বাড়ি না উত্তর পাড়ায়, ও তো আপনার একটা মেয়ে আছে, আপনার একটা ছেলে আছে।
হ্যাঁ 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 আছে আছে আছে,
এই আপনার মেয়েরে যদি কোনো ছেলে যদি রাস্তায় এই ধরনের পিজিং করে, হাত ধরে টান দিয়ে যদি চিপাই নিয়ে যায়, তাহলে আপনার কেমন হইব? হুম এই আজকে যদি আপনার মেয়ে হতো তাহলে এই কাজটাকে আপনি করতে পারতেন? এই পারতেন আপনি? এই আপনার মেয়ের সাথে যদি এই ঘটনাটা ঘটতো তাহলে আপনি কি করতেন বলেন? আপনি কি করতেন? এই ওই মেয়েদের সাথে তো আপনার কোনো শত্রুতা নাই, আছে?
না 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 না
আপনি তো মুরব্বী মানুষ, আপনাকে তারা দেখে সম্মান করবে, সালাম দিবে, কিন্তু আপনি যে কাজটা করছেন এই কাজটা করা কি ঠিক হচ্ছে?
না।
তাহলে কেন করছেন আপনি? হ্যাঁ
এলাকার লোকজনে এই লোকটার অনেক বুঝান বুঝাইছে যে তুমি মুরব্বী মানুষ, তুমি এইরকম করো না, তারপরে বেটার এই স্বভাব যায় না।
আচ্ছা, আপনার মতো অনেক মুরব্বী আছে এই ধরনের কাজগুলো করে থাকেন। হ্যাঁ এই যে কাজটা করতেছেন, এই কাজটা কি ঠিক করতেছেন আপনারা? এই আপনার এক পা তো কবরে চলে গেছে, আপনার এখন কি চুল ধাই সব পাকছে, আপনার এখন নামাজ কালাম করার সময় আপনি নামাজ কালাম করবেন, মানুষের নামাজের দিকে ডাকবেন, আর আপনি আকাম উকাম করে বেড়াচ্ছেন কেন? এই কেন করতেছেন আপনি?
আরে বাবা আমি একটা কথা কই।
হ্যাঁ আমার কাছে কি কি বলেন? হ্যাঁ বলেন।
আচ্ছা বাবা যেটা হইছে, হ্যাঁ এটা আমার
হ্যাঁ আপনার ভিডিওটা কিন্তু আমরা নিতেছি। হ্যাঁ বলেন।
ভিডিও করে না বাবা আমার।
হ্যাঁ ভিডিও তো করবো, আপনি যে কাজটা করছেন ভিডিও করবো। কন আপনি বলেন, আপনি বলেন, না না আপনি বলেন।
না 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 শোনো, আমি একটা আমি একটা আমি একটা কথা কই, এটা আমার ইয়া ইয়া ফুলাফানের আমার মেয়ে জানলে আমার খুব সমস্যা দাঁড়াবো।
হ্যাঁ বলেন। তাহলে আপনি যে কাজটা করছেন এটা কি আপনার মেয়ের মতন না? এটা কি আপনার মেয়ে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তাহলে আপনি কাজটা কেন করছেন?
এটা আগে মনে ছিল না।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে।
না কান ধরে উঠবস করা লাগবো, তাছাড়া মাফ করবো না।
আচ্ছা আচ্ছা আমি বলি আপু, যেহেতু উনি মুরব্বী মানুষটা ভুল করে ফেলছে, ঠিক আছে কাকা এই কাজগুলো।
না উনি তো একবার দুইবার ভুল করে না, উনি অনেক হাজার হাজার ভুল করছে। ওনার অনেক বিচার সালিশ হয়েছে, মানে চেয়ারম্যান মেম্বার সবাই জানে উনি অনেক ফাজিল একটা লোক। ওনার এখন কান ধরে উঠবস করতে হবে, এটা আমি ছাড়বো না।
আচ্ছা যাই হোক,
এই ছোট ছোট পিচ্চিগুলোর সাথে এরকম করে বেড়া,
কবে এটা আবার?
আচ্ছা আচ্ছা কাকা কাকা
নাতিনকে কাছে ডাকে।
আবার বলে কবে?
আমি কাকা আপনার কাকা ছাইয়ে দিতেছি, আজকে আপনি আমার সামনে পড়ছেন তো আপনার আমি কিন্তু ধরছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যেন আর ফের যেন দেখি না আপনি এই ধরনের কাজ করছেন,
না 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 বাবা আমি আর জীবনে এসব করব না বাবা।
মনে থাকবে তো?
আম- আমার ছেলের সাথে আমার ওই কথাটা এই- এই যাতে কথা
আমি যদি এখন আপনার ছেলের সামনে বলি তাহলে আপনার ছেলে কি এলাকায় মুখ দেখাইতে পারবে?
না না না, এটা আমি
আর এই এই যে কাজটা করছেন, এই ভিডিওটা যদি আমি ছেড়ে দিই তাহলে আপনার ছেলে মুখ দেখাইতে পারবে, আপনি মুখ দেখাইতে পারবেন, আপনার পরিবার মুখ দেখাইতে পারবে?
না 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 না
তাহলে কেন করেন এগুলো?
বাবা ভুলে গেছে।
মাপসান, যা বোন আমার মাফ করে দাও, মাপসান, এই মাপসান আপা, এই মাফ করে দাও।
মাপসান,
আচ্ছা ঠিক আছে, তুমি আমার ক্ষমা করে দাও।
নেক্সট টাইমে যদি আর এরকম দেখি না, তাহলে কিন্তু পুরো এলাকার জুতার মালা দিয়ে ঘুরাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আচ্ছা ঠিক আছে।
মানুষ চিনে না যে কার গায়ে হাত দিছে, ফালতু
এই যান যান, এই যান, আবার যান,
বেয়াদব একটা।
বেড়া।
যান, চলে যান।
এই বেড়া।